বরবাদ যখন রমরমিয়ে সিনেমা হলে চলছিল, হঠাৎ করে আমরা একদিন দেখলাম যে বরবাদ এইচডি কোয়ালিটিতে লিক করে গেল। যদিও সেটা বরবাদের 25 বা 26তম দিন ছিল, 26 দিন পর্যন্ত বরবাদ চুটিয়ে ব্যবসা করার সময়টা পেয়েছে। তাণ্ডবের ক্ষেত্রে যেটা হলো, 6 দিন বা 7 দিনের মাথায় সেম বরবাদ যেমন এইচডি প্রিন্টে লিক হয়েছিল, এইচডি কোয়ালিটিতে লিক হয়েছিল, তাণ্ডবও ঠিক একই এইচডি কোয়ালিটিতে লিক হয়ে গেল। আসলে এর ভেতরে যে কুচক্রী মহলটা আছে, যারা করছে এই বিষয়টা, তারা আসলে কি চাইছে? তাদের আসলে আক্রোশটা কি মেগাস্টার শাকিব খানের প্রতি? বরবাদ মেগাস্টার শাকিব খানের ছবি ছিল, বরবাদকে পাইরেট করে দিয়ে যাতে বরবাদ বিজনেসে হ্যাম্পার হয় তাই বরবাদকে আটকে দেওয়া গেল। সেমভাবে তাণ্ডবও মেগাস্টার শাকিব খানের ছবি, তাণ্ডব যাতে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয় তাই তাণ্ডবের 6 দিনের মাথায় তাণ্ডবকে এইভাবে পাইরেট করে দেওয়া হলো। এটা কি কোনো একটা ফিল্ম ইন্ডাস্ট্রির পক্ষে খুব সুখকর একটা ব্যাপার? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। যদিও ভেরি গুড মর্নিংটা আমি কিভাবে বলবো আমি জানি না, আমার মর্নিংটা একেবারেই গুড নেই। কেননা বাংলা সিনেমার একজন শুভাকাঙ্ক্ষী আমি, মেগাস্টার শাকিব খানের ভক্ত আমি, বাংলা সিনেমার সাথে থাকি আমি। এরকম একটা মোমেন্টে আমি যখন জানতে পারলাম, স্পেশালি গতকাল বিকেলের পর থেকে, যে তাণ্ডব সিনেমাটা এইচডি কোয়ালিটিতে লিক করে গেছে। আচ্ছা, এতদিন যে ব্যাপারটা আমরা জানতাম যে বাংলাদেশের কোনো একটা প্রচণ্ড হাইপদার সিনেমা যাতে ইন্ডিয়াতে রিলিজ না দেওয়া হয়, তার ভয়টা কি কারণে পাওয়া হয় যে দিনের দিন পাইরেসি হয়ে যাবে। একদম ঠিক বলেছ, যারা এই কথাটা বলতে বা বলতেন আপনারা একদম ঠিক বলেছেন। ইন্ডিয়াতে যেটা হয়, আমি বলছি দিনের দিন বা পরের দিন ছবি পাইরেট হয়ে যায়, কিন্তু সেটা হল প্রিন্ট আসে, সেটা ডিরেক্টলি এইচডি কোয়ালিটি লিক করে না। আর আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে তাণ্ডব কিন্তু কোনো হল বা স্ক্রিন থেকে তোলা ক্লিপ লিক হয়নি, একেবারে এইচডি প্রিন্ট লিক হয়েছে, যেমনটা বরবাদ হয়েছিল। তাহলে এর পেছনে যারা আছে তাদের টার্গেট কি মেগাস্টার শাকিব খান? এটা কিন্তু সিরিয়াসলি খুব বড় একটা প্রশ্ন। আপনারা ভাবুন, বরবাদ পাইরেট হয়েছিল 25-26 দিনের মাথায়, তাণ্ডব পাইরেট হলো 6 দিন 7 দিনের মাথায়, তাহলে এর পরবর্তী সিনেমাটা কি 3 দিনের মাথায় পাইরেট হবে? তার পরবর্তী সিনেমাটা দিনের দিন পাইরেট হবে? এখন কথাটা হচ্ছে, এখানে কিন্তু প্রযোজনা সংস্থাকেও অনেকটা অনেকটা দায়িত্ববোধ বাড়াতে হবে।
আমি জানি অনেক সময় কিছু করার থাকে না, আমি এটা ফিল করি, আমি এটা বুঝি, কিন্তু তারপরেও দেখুন এখন আর এটা না বলার কিছু নেই যে তাণ্ডব পাইরেট হয়ে গেছে। আমাদের কাছে কত লিঙ্ক আসছে আপনারা জানেন, এবং কত পোস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এবং সবাই সেখানে রাইহান রাফি বলি, আলফাই বলি, চরকি বলি, এসভিএফ বলি, তাদেরকে ট্যাগ করে করে লিখছে আপনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন নাকি, তাণ্ডব এইভাবে পাইরেট হয়ে গেছে আপনারা জানেন না? ছবিটা যেখানে মাল্টিপ্লেক্স থেকে এইরকম কালেকশন করছে, যেটা কোথাও গিয়ে বরবাদের থেকেও বেটার কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে তুলছে ডে বাই ডে ছবিটা যদি এই এইচডি প্রিন্টে লিক করে যায়, আমরা তো চাক্ষুষ কদিন আগে প্রমাণিত থাকলাম যে বরবাদের বিজনেসে হ্যাম্পার তো হলো। বরবাদ তো শুধু বক্স অফিস থেকে 100 ক্রোর করে ফেলতে পারতো, যেটা বরবাদের মোটামুটি 80 থেকে 82 কোটিতে গিয়ে স্টপ হয়ে গেল। আপনাদের কি মনে হয় আর 27-28 কোটি টাকা বরবাদ তুলতে পারতো না বক্স অফিস থেকে? ওভারসিজ মার্কেটে যে কি লেভেলের কালেকশন আসতো বরবাদ থেকে, যেটা ভাবনার বাইরে। কিন্তু ওভারসিজে যারা আছেন, যারা প্রবাসী বাঙালিরা আছেন, প্রবাসী সাকিবিয়ানরা আছে, আমি তাদেরকে দোষ দিই না, এই কারণেই দোষ দিই না, যারা দেখছে যে আমরা এইচডি প্রিন্টে পেয়ে যাচ্ছি ছবি, ভাই আমরা আগে তো ডাউনলোড করে দেখে নিই, তারপরে আমরা না হয় হলে গিয়ে দেখবো। আর ডাউনলোড করে যেই সিনেমাটা দেখা হয়ে গেল, তখন ওই হলে যাওয়ার ওই ব্যাপারটা তো চলে গেল অনেকাংশে, অনেকের থেকে। আমি বলছি না যে সবাই হল প্রিন্ট, সবাই এইচডি ভার্সনটা ডাউনলোড করে দেখেছে, কেউ হলে যায়নি। কারণ বরবাদের কিন্তু ওভারসিজ মার্কেট থেকেও একটা ঠিকঠাক কালেকশন এসছে, যেটা ন্যাচারালি অন্য কোনো সিনেমা এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে যাওয়ার পরে আশাই করা যায় না যে ওভারসিজ মার্কেট থেকে এরকম কালেকশন একটা আসতে পারে, যতটা এসেছে। আপনারা দেখুন, গতকাল থেকে অর্থাৎ 13ই জুন থেকে ইউএসএতে রিলিজ করেছে, আচ্ছা লস অ্যাঞ্জেলসে রিলিজ হওয়ার ব্যাপারটা আছে, ইতালিতে রিলিজ করেছে বা করছে খুব সম্ভবত খুব তাড়াতাড়ি, বা করেও হয়তো ফেলেছে। তো এই যে বাইরের এই যে ওভারসিজ মার্কেটে যে তাণ্ডব মুক্তি পাবে, এর আগে যদি এই রকম পাইরেট হয়ে যায় ছবি, তাহলে ছবির ব্যবসায়িকভাবে কতটা ছবিটা ক্ষতিগ্রস্ত হয় আপনারা বলুন তো। আর হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমি পূর্ণ ভালোবাসা দিয়েই আপনাদেরকে এই কথাটা বলছি, কেউ খারাপভাবে নেবেন না। সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাদেরকে বলছেন যে আপনারা তাণ্ডব দেখে রিভিউ দিন। আমরা কখনো এই জিনিসটা করিনি, আমরা রিভিউ দিতে পারবো না, আমাদের ক্ষমা করবেন। যদি আমাদের রিভিউ আপনারা চানই, তাহলে ইন্ডিয়ায় যেদিন রিলিজ করবে সেদিন হলে গিয়ে দেখবো, যদি ইন্ডিয়ায় রিলিজ না করে সেক্ষেত্রে যেদিন ওটিটিতে আসবে সেই দিনই আমাদের রিভিউ আসবে, তার আগে কিন্তু আমাদের রিভিউ আসবে না। কারণ আমরা ওই মেন্টালিটির মানুষই নই যে ইন্টারনেটে চলে এসেছে, ইলিগাল সাইটে চলে এসেছে, আমরা সেটা দেখে রিভিউ করে দেবো ছবিটার। না, তাহলে আর কোথায় বাংলা সিনেমাকে ভালোবাসলাম?
আজকে পাইরেসি জিনিসটা যে কোনো ইন্ডাস্ট্রির জন্য অনেক ক্ষতিকারক ব্যাপার, আর যেখানে বাংলা ইন্ডাস্ট্রির জন্য তো আরও বেশি ক্ষতিকারক ব্যাপার। কেননা আপনারা যদি একটু সাউথ ইন্ডিয়ান দিকটায় তাকান, সাউথ ইন্ডিয়ার দিকে তাকান, দেখবেন সাউথ ইন্ডিয়া বলি, বলিউড বলি, আর বলিউড বাদশাহ শাহরুখ খানের সিনেমাও দিনের দিন পাইরেট হয়, কিন্তু সেটা তো হল প্রিন্ট হয়। আপনারা বলতেই পারেন যে তাহলে সাউথ ইন্ডিয়াতেও পাইরেট হয়, ঠিক বলছেন আপনারা, দিনের দিনই হয় বা পরের দিনই হয়, কিন্তু ব্যাপারটা কি থাকে জানেন তো, সেটা যেহেতু হল প্রিন্টটা পাইরেট হয়, দর্শক সিনেমা হলে গিয়েই সিনেমাটা দেখবার আকাঙ্ক্ষাটা আরো অনেক বেশি থাকে। এছাড়াও সাউথ ইন্ডিয়া কিন্তু প্রচুর সাপোর্টিভ তাদের ইন্ডাস্ট্রি নিয়ে। মোট কথা এখানে সাপোর্টিভ আনসাপোর্টিভের কথার দিকে যদি আমি নাও যাই, আপনি ভাবুন আপনি স্টার সিনেপ্লেক্সে ছবিটা দেখতে যাবেন, আপনার টিকিট প্রাইস লাগছে 500 টাকা, আপনি সেখানে ডাউনলোড করে ছবিটা দেখে নিতে পারছেন। আপনি যদি খুব মহানুভব না হন, আপনি নিজে বলুন তো আপনি যাবেন আর সিনেমাটা দেখতে? বা আপনি যদি প্রকৃত বাংলা সিনেমাকে ভালোবেসে থাকেন, মেগাস্টার শাকিব খানকে অত্যন্ত ভালোবেসে থাকেন, রেসপেক্ট করে থাকেন, পুরো টিমের এই খাটনিটাকে রেসপেক্ট করে থাকেন, তাহলে আপনি যাবেন সিনেমা হলে। বাট আমরা যেভাবে সিনেমাকে দেখি বা আমরা যেভাবে হৃদয় থেকে সিনেমাটাকে নিয়ে ভাবি, সমস্ত দর্শক কি সেটা ভাবে? আর সেটা কি সমস্ত দর্শক ভাববে এটা ম্যান্ডেটরি হতেই হবে? তার তো কোনো মানে নেই। সো এটা কিন্তু ভীষণ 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 খারাপ দিকে যাচ্ছে। মানে জাস্ট যদি এই নিয়ে দুটো সিনেমা এরকম হয়ে গেল, তো এরপরে যদি এটাকে বাদ দেওয়া না যায়, তাহলে কিন্তু এর পরবর্তী দিনগুলো আরো খারাপ আসছে, আরো খারাপ আসছে। আপনারা কেউ কেউ বরবাদ যখন পাইরেট হয়ে গেল, আমার মনে আছে আপনারা প্রডিউসারের ওপর কোয়েশ্চেন তুলেছিলেন যে প্রডিউসার নিজেই পাইরেট করে দিয়েছে ছবিটা। এখন কি বলবেন, তাণ্ডবের প্রডিউসাররা নিজেরাই পাইরেট করে দিল ছবিটা? কোনো প্রডিউসার এটা করতে পারে? তার নিজের টাকা দিয়ে নির্মাণ হওয়া একটা সিনেমা সে নিজে পাইরেট করে দিতে পারে? এটা সম্ভব? সেটা 25 দিনের মাথাতেই হোক বা 6 দিনের মাথাতেই হোক, একটা সিনেমার পেছনে অনেক পরিশ্রম থাকে। তাই যারা এভাবে সিনেমাকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছেন না, আমি এটাই বলতে চাই যে আপনারা কিন্তু এই জিনিস বেশি দিন চালাতে পারবেন না। আর আমি এটা তাণ্ডব টিমের কাছে অনুরোধ রাখবো, বরবাদ পাইরেট হয়ে যাওয়ার পরে বরবাদ টিমের যে সোচ্চার আমরা দেখেছিলাম, তারা ডিবি অফিসে গিয়েছিল, তারা বিভিন্ন সেক্টরে সেক্টরে তারা ডিপার্টমেন্টে তারা ঘুরেছিল যে আমাদের ছবিটা এরকম পাইরেট হয়ে গেছে, আপনারা ব্যবস্থা নিন। হ্যাঁ, মানছি বরবাদ টিম হয়তো অনেক বেশি একটা কোনো ফলাফল পেয়ে ওঠেনি, কিন্তু তারা যতটা করেছিল এর আগে কেউ ততটাও করেনি। আজকে এই পাইরেসির শিকার তো আজ বলে নয়। হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে এইচডি কোয়ালিটিতে বেরিয়ে যাচ্ছে, সেটা বরবাদ থেকে শুরু হয়েছে, বাট আমি তো এটা বলতে পারি যে প্রিয়তমা, তুফান, দরদ, রাজকুমার সমস্ত সিনেমাগুলোই দিনের দিন ফেসবুকে ক্লিপ আসতে শুরু করে, টিকটকে ছোট ছোট রিল আসতে শুরু করে।
তার মানে তো হয়তো পাইরেসি তো হয়, কিন্তু বরবাদের ক্ষেত্রে যেটা নতুন ট্রেন্ড শুরু হলো সেটা হচ্ছে এইচডি কোয়ালিটিতে ছবিটা একদম একদম অরিজিনাল কোয়ালিটিটা বের হয়ে যাচ্ছে। এটা কিন্তু জাস্ট মেনে নেওয়া যায় না। তাই আমি তাণ্ডব টিমের কাছে অনুরোধ রাখবো, আপনারা অনেক প্রভাবশালী, আমরা সবাই জানি আপনারা অনেক প্রভাবশালী, আপনারা নানান দিকে আপনাদের প্রভাব খাটাতে পারেন, আপনারা নিজেদের সিনেমাটা নিয়ে একটু প্রভাব খাটান, আপনারা দেখুন কিভাবে এই পাইরেসিটাকে রোধ করা যায়। মাত্র একটা দিনই হয়েছে, যদিও জানি প্রচুর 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 ছেলেমেয়ে হয়তো ডাউনলোড করে দেখে নিয়েছে ছবি, এটা এখান থেকে মানে জাস্ট এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবুও এখনও যদি আপনারা এটার সুরাহা করতে পারেন তাহলে সিনেমাটা ডে বাই ডে যেভাবে বাংলাদেশ থেকে কালেক্ট করছে সেই ধারাবাহিকতাটা কিন্তু এখনও বজায় রাখা সম্ভব। কারণ বরবাদ এই পাইরেসির শিকার হয়ে বক্স অফিসে 100 কোটিতে যেতে পারেনি। আমরা চাইবো তাণ্ডব 100 কোটিতে যাক। এটা মেগাস্টারের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমরা চাইবো যে তাণ্ডব 100 কোটি করুক। সেটা তখনই সম্ভব যখন এই লিঙ্কগুলোকে নামানো যাবে ইলিগাল সাইট থেকে, তার আগে পর্যন্ত কিন্তু সম্ভব নয়। আপনারা লিখে রাখতে পারেন যে কোয়ালিটিতে তাণ্ডব পাইরেট হয়েছে, যা শুনতে পাচ্ছি, এই কোয়ালিটিতে যে পরিমাণ লোকজন দেখে ফেলবে ওভারসিজ, মানে পুরো বিশ্ব থেকে যত প্রবাসী বাঙালিরা আছে তাদের মধ্যে যদি 30%ও ডাউনলোড করে দেখে ফেলে, ইনফ্যাক্ট আপনারা জানেন দুবাই থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাদেরকে অলরেডি মেসেজ করছে তাণ্ডব দেখে ফেললাম দিদি। আমি তাদেরকে দোষারোপ তো করতে পারি না, তারা তো আবেগী, তারা জানেই না তাদের ওখানে কবে তাণ্ডব রিলিজ করবে, তারা আর ধৈর্য ধরতে পারছে না, তারা দেখে ফেলেছে। তো এই যে বিজনেসে হ্যাম্পারটা হচ্ছে, এটা রোখা সম্ভব একমাত্র যদি আপনারা ইমিডিয়েটলি এই পাইরেসিটাকে রুখতে পারেন। আর এটা তাণ্ডব বলে নয়, মেগাস্টার শাকিব খানের নেক্সট প্রজেক্টেও সেম সিচুয়েশন ক্রিয়েট হবে। এটা যদি ঘটতে থাকে, এটা তো মানে পুরোপুরি একটা এই কুচক্রি মহল যেটা সেট করেছে সেটাতে তারা তো মোটামুটি একদম 100% সাকসেস হয়ে যাবে, তাই নয় কি? বরবাদের জন্য যতটা কষ্ট পেয়েছিলাম তাণ্ডবের জন্য ততটাই খারাপ লাগছে। কারণ একটাই, মেগাস্টার শাকিব খানের ছবি, ডেফিনেটলি আমরা মেগাস্টার শাকিব খানের ভক্ত। দ্বিতীয়ত হচ্ছে দুটো কারণ, সরি, একটা তো মেগাস্টার শাকিব খান, দ্বিতীয়ত হচ্ছে বাংলা সিনেমার ক্ষতি হয়ে যাচ্ছে এভাবে। এইভাবে কিন্তু একটা ইন্ডাস্ট্রি কখনোই কখনোই 100 ক্রোড়ের ক্লাবে ঢুকবে না। প্রতিবার পুরো পোটেনশিয়াল থাকার পরেও বাধা বিপত্তির সম্মুখীন হয়ে যাচ্ছে, এবং যে সে বাধা না, এইচডি কোয়ালিটিতে পাইরেট।
এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কি মনে হয় এই যে কুচক্রী মহল, যারা বরবাদের ক্ষতি করলো, যারা তাণ্ডবের ক্ষতি করলো, এরা কারা আসলে? এদের চাওয়াটা কি? এদের চাওয়া কি মেগাস্টার শাকিব খানের ক্ষতি করা? আপনারা কি ভাবছেন এই ব্যাপারটা? কমেন্ট করে জানাবেন। আর হাত জোর করে অনুরোধ রাখলাম, যেটা বরবাদের সময়তেও করেছিলাম, তাণ্ডবের সময়তেও করছি। বরবাদে দেখুন, দ্বিতীয় দিনে আমরা বরবাদ দেখে ফেলেছিলাম, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আমাদের ব্যবস্থা করে দিয়েছিল। সো আমরা বরবাদ দেখে দ্বিতীয় দিনের মাথায় রিভিউ দিয়ে দিয়েছিলাম এবং সেটা মিলিয়ন ভিউজ উঠেছে। আপনারা জানেন, আপনারাই দিয়েছেন সেই ভিউজ। বাট আমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেদেরকে মনে করতাম যে ভিউজটাই আমাদের কাছে ম্যান্ডেটরি, তাণ্ডবের এইচডি ভার্সন দেখে আমরা রিভিউ দিয়ে দিতে পারতাম, বাট সেটা আমাদের কোথাও গিয়ে বিবেকে আটকাচ্ছে, আমরা সেটা করব না। তাই আপনাদেরকেও অনুরোধ করছি, আপনারাও এটা করবেন না। আর যাই হোক, মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের রিয়াকশন দেখে যেটা বুঝছি, তাণ্ডব খুব ভালো একটা সিনেমা হয়েছে। তো আপনারা বিগ স্ক্রিনে এনজয় করুন ছবিটা। মেগাস্টার শাকিব খান নাকি দুর্দান্ত পারফরমেন্স করেছেন। আপনারা মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে ছবিটা দেখতে যান, প্লিজ হলে যান, হলে যান। আর যারা প্রবাস থেকে দেখছেন একটু অপেক্ষা করুন, অনেক অনেকগুলো দেশে রিলিজ করবে তাণ্ডব, আপনারা হলে গিয়ে দেখুন ছবিটাকে, বক্স অফিস দিন, কারণ আমাদের মেগাস্টারের ছবি এটা। আর আমি এটা বিশ্বাস করি না কার ক্যামিও আছে না আছে, ভাই আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি এটা। যে কোনো পাবলিক রিয়াকশন দেখে নিন, তারা কি বলছে বেরিয়ে, মেগাস্টার শাকিব খান কি করে ফেলেছেন তাণ্ডবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।